এরপরে এগারো নম্বর প্রশ্নটি হচ্ছে integration five x power four plus four x square plus three divided by three root over x dx. Integration five x power four plus four x square plus three, আর হরে আছে কি থ্রি রুট ওভার এক্স। আমরা জানি রুট ওভার এক্স, এখানে যে এই যে n root over x, n root over x সমান কি লেখা যায়? এক্স পাওয়ার ওয়ান বাই কত? এন। যদি থ্রি রুট ওভার এক্স হয় তাহলে এক্সের উপরে পাওয়ার হবে কত? ওয়ান বাই কত? থ্রি। এখানে যদি ফোর থাকে তাহলে এক্সের উপরে পাওয়ার হবে ওয়ান বাই কত? ফোর। এখানে যদি সিক্স থাকে তাহলে এক্সের উপরে পাওয়ার হবে কি ওয়ান বাই কত? সিক্স। আর এখানে কি আছে? থ্রি রুট ওভার কত? এক্স। তাহলে আমরা লিখতে পারি এক্স পাওয়ার কত? ওয়ান বাই থ্রি। আর এখানে কি থাকে? ডিএক্স থাকে। এখন ইন্টিগ্রেশন এই যে x power one by three, x power one by three আমরা যদি প্রত্যেকটির সাথে দেই, এই যে five x power four by কত? এক্স পাওয়ার ওয়ান বাই কত? থ্রি প্লাস, এটা কি প্লাস ফোর এক্স স্কোয়ার ভাগ কত? এক্স পাওয়ার ওয়ান বাই কত? Three plus three divided by কত? X power one by three, আর কি থাকে? ডিএক্স থাকে। আর এইভাবে লিখতে পারি, কারণ এটা যদি কারণ এই হরগুলোকে যদি আমরা লসাগু করি তাহলে আবার এটাই পাবো। এখন ইন্টিগ্রেশন এই যে ফাইভ, এই যে বেস বেস একই, আর কি অবস্থায় আছে? ভাগ অবস্থায় আছে। যদি বেস বেস একই থাকে আর ভাগ অবস্থায় থাকে তাহলে পাওয়ারগুলো কি করতে হয়? বিয়োগ করতে হয়। তাহলে এক্স কি লেখা যাবে? ফোর মাইনাস কত? ওয়ান বাই কত? থ্রি প্লাস এখানে কি আছে? ফোর আছে। এই যে বেস বেস একই, তাহলে পাওয়ারগুলো কি করতে হবে? বিয়োগ করতে হবে। এক্স পাওয়ার কত? টু মাইনাস কত? ওয়ান বাই কত? থ্রি প্লাস এখানে কি থাকে? থ্রি, এখানে কি আছে? এক্স আছে, x power one by three, x power one by three, তাহলে এটা কি লেখা যাবে? এক্স ইনভার্স কত? ওয়ান বাই থ্রি, আর কি থাকে? Dx. Integration five x power, আমরা যদি ফাইভ এক্স পাওয়ার কত হবে? লসাগু কত হবে? থ্রি, তিন চারে কত? বারো, তিন চারে বারো, বারো মাইনাস কত? One plus four x power লসাগু কত? থ্রি, তিন দুগুণে কত? Six minus one plus থ্রি এক্স পাওয়ার কত মাইনাস ওয়ান বাই কত three dx integration five x power twelve minus one কী লেখা যাবে ইলেভেন বাই কত three plus four x five five minus one কী লেখা যাবে না six minus one six minus one কী লেখা যাবে ফাইভ বাই কত three plus three x power কী লেখা যাবে মাইনাস ওয়ান বাই কত থ্রি আর কি থাকে ডি এক্স। এখন কয়টি পদ আছে? একটি, দুইটি, তিনটি। প্রত্যেকটির সাথেই আমরা ইন্টিগ্রেশন চিহ্নটি দিয়ে নেই। এই যে ইন্টিগ্রেশন ফাইভ এক্স পাওয়ার কত ইলেভেন বাই কত থ্রি ডিএক্স প্লাস এটার সাথে আবার ইন্টিগ্রেশন ফোর এক্স পাওয়ার কত ফাইভ বাই কত three dx plus integration three x power minus one by কত থ্রি ডিএক্স। এটি কি সংখ্যা? কনস্ট্যান্ট সংখ্যা। কনস্ট্যান্ট সংখ্যাটাকে সামনে নেই, তাহলে কি থাকে এক্স পাওয়ার কত ইলেভেন বাই কত three integration x power n dx সমান কি লেখা যায়? এক্সের উপরে পাওয়ার যত তার সাথে কি যোগ হবে? ওয়ান যোগ হবে, অর্থাৎ এন প্লাস ওয়ান। আবার এই পাওয়ারটা দিয়ে নিচে কি দিতে হয়? ভাগ দিতে হয়। কি দিতে হয়? ভাগ। এই যে integration x power n dx equal কি লেখা যাবে? X power n plus one divide by কত এন প্লাস ওয়ান। তাহলে এখানে কি আছে? এক্স পাওয়ার ইলেভেন বাই কত থ্রি। তাহলে এক্স পাওয়ার কী হবে ইলেভেন বাই থ্রি, এর সাথে কত যোগ হবে? ওয়ান যোগ হবে, অর্থাৎ প্লাস ওয়ান। এই পাওয়ারটা এই পাওয়ারটি দিয়ে আবার কি দিতে হবে? ভাগ দিতে হবে, অর্থাৎ ইলেভেন বাই থ্রি প্লাস কত ওয়ান প্লাস এখানে কি থাকে? ফোর থাকে। এটা এক্স পাওয়ার কি হবে ফাইভ বাই কত থ্রি, এই পাওয়ারের সাথে কত যোগ? ওয়ান যোগ, আবার এটা দিয়ে আবার কি ভাগ, অর্থাৎ ফাইভ বাই থ্রি প্লাস কত ওয়ান প্লাস এই কনস্ট্যান্ট সংখ্যাটাকে সামনে নেই, তাহলে কি এক্স পাওয়ার কি আছে এখানে মাইনাস ওয়ান বাই কত থ্রি, এই পাওয়ারের সাথে কত যোগ হবে প্লাস ওয়ান, আবার এই পাওয়ারটি দিয়ে আবার কি ভাগ minus one by three plus কত ওয়ান। এবং ইন্টিগ্রেশন শেষ হলে একটা কি সংখ্যা নেওয়া যাবে? কি সংখ্যা নিতে হবে? একটা কনস্ট্যান্ট সংখ্যা নিতে হবে, অর্থাৎ প্লাস সি। এখন এখানে কি থাকে ফাইভ, এক্স পাওয়ার কত আমরা যদি লসাগু করি, লসাগু কত থ্রি, তাহলে ইলেভেন একে ইলেভেন প্লাস কত থ্রি একে থ্রি, নিচেও লসাগু কত থ্রি, তাহলে কত হয় ইলেভেন প্লাস কত থ্রি একে থ্রি ফোর, উপরে এক্স পাওয়ার কত লসাগু কত থ্রি, তাহলে এখানে কত হবে ফাইভ হবে প্লাস কত থ্রি একে থ্রি, নিচে কত হবে লসাগু কত থ্রি, তাহলে ফাইভ প্লাস থ্রি একে কত থ্রি।
প্লাস এক্স পাওয়ার কত থ্রি, লসাগু কত একই রকমভাবে থ্রি, তাহলে মাইনাস ওয়ান প্লাস থ্রি একে থ্রি, নিচে কত লসাগু কত থ্রি, যে মাইনাস ওয়ান প্লাস কত থ্রি, একটা প্লাস কনস্ট্যান্ট সংখ্যা কত সি। এখন ফাইভ ইন্টু উপরে কি এক্স পাওয়ার কত, এই যে eleven plus three, eleven plus three কত ফোরটিন বাই কত থ্রি, নিচেও কত হবে ফোরটিন বাই কত থ্রি প্লাস ফোর, এই যে x power five plus three কত লেখা যায় এইট বাই কত থ্রি, নিচে five plus five plus three কত এইট বাই কত থ্রি প্লাস থ্রি, এই যে এক্স পাওয়ার কত মাইনাস ওয়ান প্লাস থ্রি কী লেখা যায় টু বাই কত থ্রি, এখানে কত মাইনাস ওয়ান প্লাস থ্রি কত লেখা যায় টু বাই কত থ্রি, এবং শেষে একটা কি সংখ্যা আছে কনস্ট্যান্ট সংখ্যা আছে প্লাস সি ফাইভ। তাহলে এখানে কি হয় কি আছে এক্স পাওয়ার কত আছে ফোরটিন বাই কত থ্রি, এবং এটার পরিবর্তে কি চিহ্ন গুণ চিহ্ন, তাহলে নিচের ভগ্নাংশটা কী হবে চেঞ্জ হবে, অর্থাৎ থ্রি উপরে যাবে এবং ফোরটিন কি নিচে আসবে, অর্থাৎ থ্রি বাই কত ফোরটিন প্লাস ফোর থেকে গেল, এই যে এক্স পাওয়ার কত এইট বাই কত থ্রি, এবং নিচে কি এবং এই ভাগের পরিবর্তে কি চিহ্ন গুণ চিহ্ন, তাহলে নিচের ভগ্নাংশটা কি উল্টে যাবে, থ্রি উপরে যাবে এবং এইট কি নিচে আসবে প্লাস থ্রি, এখানে কত আছে এক্স পাওয়ার কত টু বাই কত থ্রি, তাহলে নিচের ভগ্নাংশটা কি যাবে উল্টে যাবে, থ্রি উপরে যাবে এবং কি টু নিচে আসবে প্লাস সি। এরপর আমরা লিখতে পারি তিন পাঁচ পনেরো বাই কত ফোরটিন, এক্স পাওয়ার কত ফোরটিন বাই কত থ্রি প্লাস চার দুগুণে কত আট, চার দুগুণে আট, অর্থাৎ আমরা লিখতে পারি থ্রি বাই কত টু, এক্স পাওয়ার কত এইট বাই কত থ্রি প্লাস তিন ত্রিকে কত নয় বাই কত two, x power two by কত থ্রি, আর হচ্ছে কি প্লাস সি। এটি হচ্ছে এই প্রশ্নটির উত্তর। এর পরের প্রশ্নটি হচ্ছে যে integration three power x plus e to the power x dx, এখানে কয়টি পদ আছে একটি দুইটি, দুটি পদের সাথেই আমরা ইন্টিগ্রেশন চিহ্নগুলো দিয়ে নেই, যে integration three x dx plus integration e x dx. এখন আমরা একটা সূত্র জানি, সেই সূত্রটি হচ্ছে integration a x dx, integration a x dx সমান লেখা যায় a power x divided by ln a, integration a power x dx equal a power x ln a. এখন এ বলতে কি, এ বলতে হচ্ছে যে কোনো চলক, দুই তিন চার পাঁচ ছয় যে কোনো চলক, যেমন integration two power x dx সমান কি লেখা যাবে, এই যে এ বলতে কত টু, এ বলতে হচ্ছে এখানে টু, তাহলে two power x ln a, ln a, a বলতে কত টু, যদি লিখি integration five power x dx, তাহলে কী হবে? এ এক্স, এ বলতে কত? ফাইভ, অর্থাৎ ফাইভ পাওয়ার কত? এক্স, নিচে কি লন এ, এ বলতে কত? ফাইভ। তার মানে কি আছে এখানে? ইন্টিগ্রেশন থ্রি পাওয়ার এক্স, তার মানে কি হবে? এই যে থ্রি পাওয়ার কত? এক্স, আর নিচে কি ln a, ln a, a বলতে কত? Three, plus integration e power x dx, integration e power x dx. আর আমরা জানি যে integration e power x dx সমান কি লেখা যায়? ই পাওয়ার এক্স I হয়। এই ক্ষেত্রে ই পাওয়ার এক্সের ইন্টিগ্রেশন কি? ই পাওয়ার এক্স I plus একটা কি কনস্ট্যান্ট সংখ্যা প্লাস সি। আর এটি হচ্ছে এই প্রশ্নটির কি উত্তর।